বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন chargé d'affaires Tracey Ann Jacobson উন্নয়ন ও সন্ত্রাসবাদ মোকাবেলা সহ বিভিন্ন বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন প্রদানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেন, আমরা জাতি হিসেবে আপনার সরকারকে বিভিন্ন বিষয়ে সমর্থন দিতে প্রস্তুত রয়েছি। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Tracey Ann Jacobson অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus এর সঙ্গে সাক্ষাৎকালে এ কথা বলেন। প্রধান উপদেষ্টা বাংলাদেশের চলমান সংস্কার কার্যক্রম, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের উপর রাজনৈতিক ঐক্যমত্য গঠনের প্রচেষ্টা এবং আগামী সাধারণ নির্বাচনের পরিকল্পনা সম্পর্কে আলোচনা করেন। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে প্রধান উপদেষ্টা জানান, তিনি আশা করছেন রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারির শুরুতে এ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাবে। জুলাই ঘোষণাপত্রের বিষয়ে এখন পর্যন্ত কোনো বিরোধী মত পাওয়া যায়নি উল্লেখ করে অধ্যাপক ডক্টর Muhammad Yunus বলেন, এ বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্য গঠন করা কঠিন কাজ। তিনি বলেন, প্রস্তাবিত ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু হল ঐক্য। প্রধান উপদেষ্টা আরও বলেন, জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কেবলমাত্র সহযোগীর ভূমিকা পালন করবে। তিনি বলেন, আমার কাজ হল ঐক্যমত্য গঠন, আমি কোনো ধারণা চাপিয়ে দিচ্ছি না। Dr. Yunus জানান, রাজনৈতিক দলগুলো সংস্কার প্রস্তাবের বিষয়ে একমত হলে সরকার তাদের জুলাই সনদে স্বাক্ষরের জন্য অনুরোধ করবে। তিনি মার্কিন এই কূটনীতিককে বলেন, আমরা জানি না জুলাই ঘোষণাপত্রে অনেক বিষয় থাকবে নাকি সীমিত কিছু বিষয় থাকবে। যুক্তরাষ্ট্রের চার্জ the affairs সাংবাদিকদের আটক এবং ধর্মীয় সংখ্যালঘুদের উপর সহিংসতার কিছু রিপোর্ট নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার সকল নাগরিকদের ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।